আশেপাশে মমতাজ আফা নাই তো?
নেই।
যাক বাবা, বাঁচলাম।
আপনি শুরু করেন।
তাহলে চলুন আজাইরা গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
আপনার পরিচয় কি?
আমার কোনো পরিচয় নাই।
তাহলে?
আমার পরিচয় ভিডিওতে দিব, চলেন।
ও পাংখা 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 পাংখা।
কি মনে হচ্ছে? পাংখা। হ্যাঁ রে ভাই, এটাই হলো পাংখা।
ঠিক আছে।
পাংখা দেখে অবশ্য আপনারা বুঝতে পেরেছেন কোন টপিকে আজকে আলোচনা হবে। তো চলেন, অনেক কথা বলে ফেললাম, এখন আমরা ভিডিওর আলোচনাতে যাই। সংসদ হলো একটি পবিত্র জায়গা, যেখানে যেয়ে দেশের কথা, দশের কথা, জনগণের কথা বলার কথা, সেই জায়গাতে গিয়ে মমতাজ আফায় গান গায়।
রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
ইনি হচ্ছেন মমতাজ আফা।
তাতে তোমার সমস্যা কোথায়?
সমস্যা তো একটা আছে রে ভাই, 95% মুসলমানের দেশে সংসদে যায় যদি গান গায়, এইটা কি কোনোভাবে মানা যায়?
খামাখা একটা ভালো মানুষ নিয়ে অন্ধমন্দ কথা।
একদল লোক বলবে খামাকা একজন ভালো মানুষকে নিয়ে অন্ধমন্দ কথা।
আর কিছু?
95% মুসলমানের দেশে যেখানে সংসদে যায় দেশ ও দশের বিষয়ে কথা বলার কথা, সেখানে যায় এই মমতাজ আফাই পাংখা পাংখা গান গায়, এই জিনিসটা কি মেনে নেওয়া যায় রে ভাই?
ফালতু কথা আমারে জিজ্ঞাসা করবেন না, মেজাজ অত্যাধিক খারাপ।
সংসদে গান হয়, কবিতা হয়, হবেই তো, এটা আমার সংস্কৃতি, এটা আমার কালচার, এটার বাইরে আমি না।
পাগলে বলে কি ভাই, সংসদে নাকি তার সংস্কৃতি, সংসদে গান হবে, নাচ হবে, সব কিছু হবে।
কাজটা ঠিক হয়নি।
নেক্সট।
বাংলাদেশে গান গাইতে গাইতে মমতাজ আফা যখন অস্ট্রেলিয়াতে যায়, অস্ট্রেলিয়াতে গিয়ে নাকি হারুন সাহেবের মেয়েকে দেখতে পায়, তার পাংখা পাংখা গানে সে নাকি নাচে।
সেখানে হঠাৎ দেখি আমার পাশে আমার পাংখা পাংখা গানের সাথে একটা মেয়ে নেচে বেড়াচ্ছে, বাঙালি একটা মেয়ে। যে আপনি আমাকে চিনবেন, আমার বাবা কিন্তু জাতীয় সংসদের আপনার কলিগ সংসদ সদস্য। আমি বললাম কি নাম? বললো হারুনুর রশিদ সাহেব।
হারুনুর রশিদ সাহেব? তাই তো বলি, দুয়ে দুয়ে চার না হয়ে দুয়ে দুয়ে 10 হয় কিভাবে?
অদ্ভুত ব্যাপার।
জমে উঠেছে।
বর্তমানে এই অভ্যুত্থানের পরে কেন আমাদের এই ইউনূস সরকারকে এত সহিংসতা, এত ঝামেলা পোহাইতে হচ্ছে? পাংখা পাংখা গানে এতদিন তো ঠিকই কোমর দোলাইছিলেন হারুন সাহেব, এখন তাহলে কি মমতাজ আফারে ধরছে দেখে কি বুকটা ফাইটটা যায়,
ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়,
বুকটা ফাইটটা যায়। গান শোনার পরে আমাদের স্যার ডক্টর এজাজ এইভাবে কোমর দুলাইয়া নাচে।
কিসে নাচতেছে কি জন্য?
আপনারও কি নাচতে ইচ্ছা করে?
এটা একটা কইসা চল লাগাও তো।
ভাই মারতে বলছে বইলা এত জোরে থাপ্পড় মারবেন?
চুপ থাক।
ঠিক আছে ভাই।
আমার দেশের মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে। আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন। আমরা সবই করি। আমরা ধর্ম অন্ধ না, আমরা ধর্ম ভীরু, আমরা ধর্মের কাজ করি কিন্তু অন্ধত্ব গ্রহণ করি নাই।
ভাই কি হয়েছে?
কিছু হয় নাই চাচা যান।
কোথায়?
খুব ভয় পাইছি রে।
হিজিবিজি হিজিবিজি।
অধিক কথা বলার সার্থকতা নাই। মতি মিয়া অধিক কথা পছন্দ করে না।
নেক্সট।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের
মনে বাজায় দুঃখ ছোট চাচা, ইচ্ছা করতেছে জাপ দিয়ে কুয়ার মধ্যে পড়ি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন।